যেই হাদিস তেলাওয়াত করেছি, এই হাদিসটাও উলামায়ে কেরাম বুঝেছেন যে এই হাদিস কেন আমার নবীজির শান সম্পর্কে আলোচনা করা হয়েছে। হাদিসখানা ছোট্ট তিন শব্দের একখান হাদিস পড়লাম, আহসানান নাস ও আজওয়াদান নাস ও আশজাআন নাস। এই তিন শব্দের হাদিসখানা যদি আজকের মাহফিলে যত উলামায়ে কেরাম আসছেন, সকলেই যদি তাফসির ব্যাখ্যা করে বয়ান করেন, রাত্র শেষ হবে, বক্তাও শেষ হবে, আলোচনা শেষ হবে না। বলেন না মারহাবা। তো আমার নবীর শান এত বেশি, তামাম পৃথিবীর পানিকে যদি কালি বানানো হয়, সমস্ত বৃক্ষরাজিকে যদি কলম বানানো হয়, আর আমার নবীজির শান লিখতে বলা হয়, কালি শেষ হয়ে যাবে, তবু আমার নবীজির শান গাওয়া শেষ হবে না। আহসানান নাস, ইসমে তাফজিলের সিগা, এর চাইতে আধিক্যের অর্থ আর কিছুই দিতে পারে না। সর্বোচ্চ অর্থ দেয় যে শব্দগুলো, ইংলিশেও কিছু শব্দ আছে যে শব্দ সর্বোচ্চ পাওয়ার, সর্বোচ্চ অর্থ দেয়, এর উপরে আর কোনো শব্দ নাই যে শব্দ ব্যবহার করলে আধিক্যের অর্থ দিবে। ঠিক না বেঠিক? সুপারলেটিভ, মাশাআল্লাহ। এর উপরে কোনো পাওয়ার নাই। আমার নবী, আপনার নবী, নুরুন আলা নূর নবীজির শান এত বেশি যে আহসানান নাস, আমার রাসূল এত সুন্দরের অধিকারী ছিলেন যে আল্লাহ সুবহানাহু তাআলা কুল মাখলুকাতের মাঝে আর কাউকে দান করেন নাই। নবীজির সৌন্দর্য বর্ণনা করতে গিয়া হাদিসের অনুবাদটা পরে পড়তেছি, এর আগে প্রাসঙ্গিক এই হাদিস নির্ভর কিছু মুখতাসর কথা বলি। নবীজির সৌন্দর্য বর্ণনা করতে গিয়া নবীজির দুধ মা, নাম কি?
হালিমা।
মাশাআল্লাহ। হালিমাতুস সাদিয়া আমেনাকে বলেন, সন্তানকে যখন ফিরাইয়া দিবেন, ও আমেনা, কত সন্তানকে আমি দুগ্ধ পান করাইয়েছি, কিন্তু তোমার সন্তানের মতো আমি আর কোনো সন্তান দেখি নাই। বলেন না সুবহানাল্লাহ।
এত সৌন্দর্যের অধিকারী আমি আর দেখি নাই। তায়েফের মহিলারা মক্কা নগরীতে আইসা ছেলেদেরকে নিয়ে যাইতো, বাচ্চাদেরকে, মেয়েদেরকে নিয়ে যাইতো, দুগ্ধ পান করাইতো, ঠিক না? এক একজন মহিলা প্রতি বছরই আসতো। এইভাবে 10 বছর, 20 বছর, 40 বছর, 50 বছর লাগাত এইভাবে চলতোই। তো অনেক মহিলা, একজন মহিলা অনেক বাচ্চাদেরকে দুধ পান করাইছে, ঠিক না? বহু সন্তানকে আমি দুগ্ধ পান করিয়েছি, কিন্তু তোমার সন্তানের মতো এত সৌন্দর্যের অধিকারী সন্তান আমি দেখি নাই। মক্কা নগরীতে ঘুরেছি, তায়েফে ঘুরেছি, বহু সন্তান দেখেছি, কিন্তু তোমার সন্তানের মতো আর কেউ নাই, আমার চোখে আমি দেখি নাই। মা আমেনা বলেন, হালিমাতুস সাদিয়া, আমার সন্তানের তুমি কি শান গাইবা? তুমি তায়েফ আর মক্কা নগরী দুইটি শহর ঘুরেছ, কিন্তু আমি মক্কাও ঘুরেছি, মদিনাতেও আমি ঘুরেছি। মদিনা আমার বাড়ি, ঠিক না? আমার সন্তানের মতো এত সুন্দরের অধিকারী, এত শানওয়ালা সন্তান আমার চোখেও আমি দেখি নাই। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডাক দিয়ে বলেন, রে জিবরাইল, যাও, যাও, মক্কা নগরীতে যাও, হালিমাতুস সাদিয়াকে বলে দিয়ে আসো, আমেনাকেও বলে দিয়ে আসো, আমার নবীর শান তারা বর্ণনা করতেছে। তুমিও গিয়েও, তুমি যাইয়াও আমার রাসূলের, আমার হাবিবের শান বর্ণনা করিয়া দিয়ে আসো। বলেন না সুবহানাল্লাহ। তো দুইজনের কথাটা আমার আল্লাহ শুনতেছেন, ঠিক না? শোনার পরে আল্লাহর মোহব্বত আরো বাইরে গেছে, ঠিক না? এইখানে তো জিব্রাইলরে পাঠাইছে, জিব্রাইল যাও, তাড়াতাড়ি গিয়ে এই মজলিসে শরিক হও, আমার নবীজির শান তুমি বলো। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আইসা বলতেছেন, হালিমাতুস সাদিয়া, ও আমেনা, তোমরা কি ঘুরিয়াছ, তোমরা কি দেখিয়াছ? মক্কা আর মদিনা, মক্কা আর তায়েফ, এই দুইটা শহর ছাড়া আর কোথাও তোমরা যাও না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে এত পাওয়ার দিয়েছেন, এত ক্ষমতা দিয়েছেন, 1 মিনিটে আমি সমস্ত গ্রহগুলো ঘুরতে পারি। বলেন না সুবহানাল্লাহ। পৃথিবী তো একটা গ্রহ, ঠিক না? পৃথিবীটা কিন্তু আমাদের এই শূন্যের মাঝে, এটা বোঝাইতে গেলে অনেক সময় দরকার। তো 1 মিনিটে তামাম পৃথিবীর এই আসমানের নিচে জমিনের উপরে যত গ্রহ নক্ষত্র, তারকাপুঞ্জ আছে, সমস্ত কিছুই কিন্তু জিব্রাইল ঘুরতে পারে, ঠিক না বেঠিক?
আমি জিবরাইল সমস্ত গ্রহ উপগ্রহ, সমস্ত পৃথিবীর মানুষকে দেখিয়াছি, আদম থেকে নিয়ে এখন পর্যন্ত যতজন মানুষ দুনিয়াতে আসিয়াছে সকলকেই আমি দেখিয়াছি, কিন্তু আমার নবী আপনার নবী নুরুন আলা নূর নবীজির মতো এত সুন্দর আমি জিবরাইল দেখি নাই। সুবহানাল্লাহ আস্তে কইন। নবীজির শান বলা হইতেছে আর আমরা সুবহানাল্লাহ আস্তে কই। ভাইয়ারা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিবরাইলকে ডাক দিয়ে বলেন, "এই জিবরাইল, থামো, তুমিও তো মা আমেনার মতো আর হালিমা সাদিয়ার মতোই শান গাইলা।" বলেন না সুবহানাল্লাহ। শেষ, সময় শেষ, হাদিসের দিকেও যাইতে পারলাম না, আয়াতের দিকেও যাইতে পারলাম না, এই কথা বলে শেষ করে দিব। ও জিব্রাইল, তুমিও তো আমেনার মতো আর সাদিয়ার মতোই শান গাইলা, আমি আল্লাহর এটা বইছে না। এ জিব্রাইল শোনো, আমি আমার হাবিবের শান গাইতেছি, শান বলতেছি, তুমি নিজেও শোনো এবং আমেনাকেও শোনাইয়া দিয়াছো, হালিমাকেও শোনাইয়া দিয়েছো যে আমি আমার হাবিবের মতো আমি আল্লাহর কাউকে সৃষ্টি করি নাই। বল না সুবহানাল্লাহ। তো এই নবীজির আদর্শ, এই নবীজির অনুপম চরিত্র আমাদের মাথা থেকে পা পর্যন্ত ধারণ করার দরকার আছে কি নাই? মানুষ তো সুন্দরের পাগল, ঠিক না? কি কইন? সুন্দরের পাগল না এমন কোনো মানুষ আছে নি? সবাই কিন্তু সুন্দরের পাগল, ঠিক না? তা আমার নবীর চাইতে, আপনার নবীর চাইতে, নুরুন আলা নূর নবীজির চাইতে সুন্দর তো আর কেউ নাই, ঠিক না? 2 মিনিটের সময় দিছে, 1 মিনিট গেছে গা, আর 1 মিনিট আছে, আর একটা কথা বলে শেষ করে দিই। আমার নবীজি কেমন সুন্দর ছিল, আমরা তো জানি যে ইউসুফ আলাইহিস সালাম সুন্দর, ঠিক না? গতকাল আরিফ সাহেবের মাহফিলে বক্তাটা বইলে গেছেন, এত মজার বক্তা, আল্লাহু আকবার। আমার মনে হয় এই করিমগঞ্জ থানার মাঝে এত সুন্দর ওয়াজ মনে হয়, হ্যাঁ, সুন্দর বক্তা মনে হয় আর কেউ এভাবে সুন্দর নবীজির শান নিয়ে যে আলোচনা করছে আর কেউ নাই। ভাইয়েরা আমার, আমরা জানি ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের সৌন্দর্য দেখিয়া মিশরের মহিলারা হাত কেটে ফেলেছিল, ঠিক না বেঠিক? এটা আমরা জানি কি জানি না? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ওই মহিলারা যদি আমার নবীর শান, আমার স্বামীর শান, আমার নবীর সৌন্দর্য যদি তারা দেখতো, শুধু হাত না, কলিজা কেটে টুকরা টুকরা করে ফেলতো, তবু তারা বুঝতেই পারতো না। বল না সুবহানাল্লাহ।
মহতারাম দোস্ত বুজুর্গ, এই জন্য আসুন, সুন্দরের জন্য যদি কাউকে ভালোবাসতে হয়, তাহলে আমার নবীকেই ভালোবাসতে হবে, ঠিক না বেঠিক? আর নবীজির ভালোবাসা হলো, قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। যে আয়াতখানা পড়ছি, এটার ভিতরে আছে সব কিছু, অনুবাদ করব না। বক্তারা আসছেন দূর দূরান্ত থেকে, ওনাদেরকে সময় দেওয়া দরকার, ঠিক না বেঠিক? ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুক কথাগুলোর উপর আমল করার। সবাই বলে আমিন।
মাশাআল্লাহ।